নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি চৈতি, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 9টা। এখন ব্রেকফাস্ট করার টাইম তো হয়েই গেছে, তাই আজকে ঝটপট করে বানাবো এই মাসালা ওটসটা। এই সাফলা ওটসের প্যাকেটটা হাতে নিয়ে দেখলাম যে ওটসের প্যাকেটের পেছনের দিকে দাম লেখা আছে 17 টাকা, কিন্তু এইটা আমাদের এখানে নিয়েছে $1.25, মানে ওই 80 টাকার মতো। আর এদিকে ঝটপট করে ওটসটা বসানোর জন্য আমি একটু পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, আর তার সাথে একদম কুচি কুচি করে আলু। এখন দুটোই কড়াইয়ের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যে ওটস দিয়ে তারপর জল ঢেলে তার মধ্যে নুন মিষ্টি দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু ফুটে এলেই নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে যাবে আমাদের ওটসের খিচুড়ি। ব্রেকফাস্টে বেশি ঝামেলা করে রান্নাবান্না আমার একদমই পছন্দ হয় না। সকালবেলাটায় খুব একটা ভারী খাবার না খেয়ে যদি হালকা পাতলা কিছু একটা খেয়ে নেওয়া যায় এরকম, তাহলেই আমার মনে হয় ভালো হয়। না হলে এত পেট ভরে যায় যে দুপুরবেলা আর খাওয়ার ইচ্ছাই থাকে না। আর এদিকে ওটসের মধ্যে আমি জলটা ঢেলে দিয়েছি। আর একটা জিনিস আগে বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমি ওটসের মধ্যে একটুখানি হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো মিশিয়েছিলাম, এটার রং আর টেস্টটা ভালো করার জন্য। আগের দিন যখন ইকবালে গিয়েছিলাম মাংস আর মাছ কেনার জন্য, সেদিনকেই এইরকম দুটো ছোট ছোট মাসালা ওটসের প্যাকেটও নিয়ে এসেছিলাম। এই ওটসটা রান্না করার সময় আমার এত হাসি পাচ্ছিল এটা দেখে, এই একটা প্যাকেটের মধ্যে মাত্র দুটো মটরশুঁটি আমাদের কপালে জুটেছে। যাই হোক, এই প্যাকেটটাতে তাও দুটো মটরশুঁটি ছিল। সেকেন্ড যে প্যাকেটটা আমরা কিনেছি সেই প্যাকেটটার মধ্যে একটাও মটরশুঁটি ছিল না। এদিকে তো আমার ওটসটাও রান্না হয়েই গেছে, তাই এটা প্লেটে ঢেলে নিলাম। আর এখন এটা খেয়ে দেখার পালা। চলুন দেখি, খেয়ে দেখি যে এটা কেমন হয়েছে। খেয়ে দেখলাম বেশ ভালোই খেতে হয়েছে। চটজলদি খাবারের মধ্যে এটা বেশ একটা ভালো খাবার, আর তার সাথে হেলদিও। তেল মশলা বিশেষ কিছু নেই, অল্প একটু তেল দিয়েই রান্না করলাম, দেখলেনই তো। তারপর সকালবেলার ব্রেকফাস্টটা কমপ্লিট করেই লেগে পড়লাম দুপুরবেলা রান্নার মেনুর আয়োজন করতে। আজকে লাঞ্চের মেনুতে থাকবে আমাদের ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি আর তার সাথে ডিমের ঝোল। আর ঢ্যাঁড়সগুলো আমি নিয়ে এসেছিলাম প্রায় এক সপ্তাহ আগে, কিছুটা আগেই খেয়ে ফেলেছি আর কিছুটা এখনো রয়ে গেছে। কিন্তু দেখছিলাম আজকে যে একটুকুনি কেমন ল্যাদ ল্যাদ মতো হয়ে এসছে ঢ্যাঁড়সগুলো, তাই ভাবলাম আজকে যদি না করি রান্না তাহলে আর পরে মনে হয় রান্না করা যাবে না। তাই আজকেই ভাবলাম ঢ্যাঁড়সটা রান্না করে ফেলি। আলু দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি করব, ওই সর্ষে পোস্ত এইসব দিয়ে। জানেন তো, কিছুদিন আগে পর্যন্ত সবজি টবজি আনলে বেশ অনেক দিনই ভালো থাকতো। এমনও হয়েছে এক মাস পর্যন্ত সব সবজি ভালো আছে, কিন্তু এখন দেখছি যত এখানে গরম পড়ছে না, আর তত তাড়াতাড়ি করে সবজিও নষ্ট হতে শুরু করছে, ঠিক আমাদের দেশের মতো। আর এখানে আমি পোস্ত, সর্ষে, আদা, টমেটো আর একটা মোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এই ঢ্যাঁড়স রান্না করার জন্য।
আর এবারে এই পোস্ত, আদা, সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো সব একবারে মিক্সিতে পেস্ট করে নেব। তাই এখন সবকিছু মিক্সিতে ঢেলে নিচ্ছি। আজকে ভেবেছি তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে একটুকুনি বেরোবো, ওই চাল, আটা, ওই মাসকাবারি যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলো আনতে। আর এখন কদিন ধরে এখানে লক্ষ্য করছি দিনের বেলাতেও এত পরিমাণে রোদ উঠছে যে বাইরে দাঁড়ানোই যাচ্ছে না। এখানেও বেশ ভালোই গরম পড়ে গেছে। আর এখন তো টেম্পারেচার মাঝে মাঝে 30 ডিগ্রিতেও উঠে যাচ্ছে এখানে। তবে সেটা দিনের বেলায়, রাতের বেলা আবার সেই ঠান্ডাই পড়ে। মানে আবার সেই 30 ডিগ্রি থেকে হঠাৎ করে টেম্পারেচার রাতের বেলা 5 ডিগ্রি, 6 ডিগ্রি, 4 ডিগ্রি এরকমও হয়ে যায়। মানে ধরুন এখানে 1 ঘন্টা আগে দেখলেন যে টেম্পারেচার 30 ডিগ্রি, হঠাৎ করে 1 ঘন্টা পর গিয়ে সেটা 5 ডিগ্রি 6 ডিগ্রিতেও নেমে যায়। এত তাড়াতাড়ি এখানকার ওয়েদার চেঞ্জ হয় যে কি বলবো। সেই জন্য না সবসময় এখানে একটা শীতের হালকা জ্যাকেট ক্যারি করতেই হয়। হঠাৎ করে কখন যে এখানকার টেম্পারেচার নিচে নেমে যাবে যে বোঝা মুশকিল। আর এদিকে আমার ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে গেছে। এই ঢ্যাঁড়সগুলো এতটাই কচি ছিল যে ভাজতেও বেশিক্ষণ টাইম লাগেনি, ওই 2-3 মিনিটের মধ্যেই ভাজা হয়ে গেছে। এখানকার এই একটা জিনিস খুবই ভালো, এইটা বলতে কোনো দ্বিধা নেই যে সবজির দাম অনেকটাই বেশি হলেও সবজিগুলোর কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস। কোয়ালিটির দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ কিন্তু এরা করে না। আমি এটাও দেখেছি যে এখানে যদি কোনো সবজি একটুকুনি নষ্ট হতে শুরু করে না, এখানে একটা আলাদা সেকশন আছে রিডিউস টু ক্লিয়ার বলে, সেখানে ওরা ওটাকে পাচার করে দেয়, মানে সেখানে রেখে দেয়। আর ওই সেকশন থেকে ধরুন যারা কিনবে ওই সবজিগুলো, মানে একটু নষ্ট হয়ে আসা সবজিগুলো যারা কিনবে তাদের জন্য ওই সবজিগুলোর মেইন যা দাম তার থেকে 50% পর্যন্ত ছাড় দিয়ে দেয়, মানে যা দাম তার থেকেও অর্ধেক দামে ওটাকে ওরা বেচে দেয়। তাই অনেক সময় না এই মলে গিয়ে রিডিউস টু ক্লিয়ারের ওখানে এত ভিড় থাকে যে কি বলবো, মানে সবাই চায় যে ওখান থেকেই কাঁচা সবজি বাজারগুলো করতে, কারণ একটুকুনি খারাপ হয়ে আসা সবজিগুলোই তো ওখানে পাচার করে দিচ্ছে ওরা, আর ওগুলো হাফ দামে বিক্রি হয়ে যায়। মানে কোনো সবজির দাম ধরুন যদি $5 হয় সেটা $2.5 পেয়ে যাবে। সেই জন্য এখানকার মেইন সেকশনের সবজিগুলো খুবই ভালো হয়। আসলে আমাদের এখানে তো ওই আমাদের দেশের মতো প্রপার বাজার হয় না যে দরদাম করে কিনবো, যে এই সবজিটা একটু একটু নষ্ট হয়ে আসছে তাহলে এটা আমাকে একটু কম দামে দাও, এরকম তো ব্যাপারটা হয় না। তাই এখানে এই ব্যবস্থাটা হয়েছে, একটুকুনি খারাপ হয়ে গেলেই সবজিগুলোকে ওইভাবে ওই রেডিউস টু ক্লিয়ারের ওখানে পাঠিয়ে দেওয়া হয়। ওখান থেকে এবার যার যদি ইচ্ছা হয় তো সে কিনবে, না হলে ভালো সবজি কিনবে। আর এদিকে তো আমি দেখলেনই যে তেলের মধ্যে একটুকুনি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আলুগুলোকে হালকা করে ভেজে নিয়ে ওই মিক্সিতে বাটা মশলাটা ঢেলে দিয়েছিলাম।
আর তার সাথে ওই মিক্সি ধোয়া জলটা। তারপরে হালকা ফুটে এলে এই এখন ঢ্যাঁড়সগুলোকে ওর মধ্যে পাচার করে দিলাম। এবার সব কিছু এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু ফুটে এলেই এই ঢ্যাঁড়স চচ্চড়িটা নামিয়ে নেব। আর এদিকে আমি ডিমের ঝোলটাও বসিয়ে দেবো, না হলে অনেকটাই লেট হয়ে যাবে। সেই জন্য ফ্রিজ থেকে দুটো ডিমও বার করে নিলাম। আর আজকে ডিমটা বানাবো একটু ডিম দিয়ে পোচ করে তারপর সেটা দিয়ে ঝোল বানাবো। আজকে এই সর্ষে পোস্ত দিয়ে বানানো ঢ্যাঁড়স চচ্চড়িটার এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, আমি তো এর সুঘ্রাণেই মনে হয় অর্ধেক ভোজন করে নিলাম। আমি লাস্টে একটু সর্ষের তেলও ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, কারণ আমি তো পুরো রান্নাটা সাদা তেলে করেছি, সর্ষের তেলটা ওপর থেকে একটু ছড়িয়ে দিই। সর্ষে দিয়ে করেছিলাম বলে এত সর্ষের একটা গন্ধ বেরোচ্ছিল না, খুব ভালো লাগছিল গন্ধটা। অনেকদিন পর এরকম একটা গন্ধ পেলাম, কারণ অনেকদিনই এই সর্ষে পোস্ত রান্নাটা করা হয় না, তো আজকে করে বেশ ভালো লাগছিল। আমি একটু টেস্টও করে দেখলাম, গন্ধটা শুকে এত ভালো লাগছিল, তাই একটু চামচে করে টেস্ট করলাম, বেশ সুস্বাদু হয়েছে। আর এদিকে চাটু একটু গরম করে নিয়ে তার মধ্যে তেলটাও গরম করে নিচ্ছি। এর মধ্যে দুটোই ডিম ফাটিয়ে পোচ বানিয়ে তারপরে ঝোল বানাবো। আর আমি তো এখানে সব রান্নাই সাদা তেলে করি, আপনারা তো দেখেনি, কারণ এখানে 1 লিটার সর্ষের তেলের যা দাম তা দিয়ে আমার সাদা তেল 3 লিটারের হয়ে যায়, সেই জন্য সাদা তেলটাই আমি বেশি প্রেফার করি এখানে। আর সর্ষের তেলের এখানে 1 লিটারের দাম হচ্ছে $9, মানে ওই 550 টাকার কাছাকাছি। সেখানে আমার সাদা তেল ওই টাকায় 3 লিটার হয়ে যায়, আর সেইটা দিয়ে আমার মোটামুটি 1 মাস চলে যায়। আর আমি ওই 1 লিটারের একটা সর্ষের তেল কিনে রাখি, ওই ভাজা ভুজি, মাছ ভাজা, তারপরে একটুকুনি ওই সর্ষে পোস্ত যখন রান্না করি এরকম ওপর দিয়ে একটু ছড়িয়ে দিই, একটু সেদ্ধ যখন মাখি তখন ওই সর্ষের তেল দিয়ে মাখি। এই সমস্ত করার জন্য সর্ষের তেলটা আমি রেখে দিই, ওইগুলো আবার সাদা তেলে ভালো হয় না। আর এদিকে তো দেখলেনই আমার ওই ঢ্যাঁড়স চচ্চড়িটা রান্না হয়ে গেছে, তাই ওটা ঢেলে খাবার টেবিলে রেখে দিলাম। আর এদিকে আমি ডিমের পোচ দিয়ে ঝোল বানানোর জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ওই যেমন ওই আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে সেটাকেই এখন কষিয়ে নিচ্ছি। কষানোটাও মোটামুটি হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছিল দেখলাম। আর সেই জন্য একটুখানি গরম জল ঢেলে ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করছিলাম। ঝোলটাও দেখলাম ফুটেই এসছিল, সেই জন্য ওই পোচগুলোকেও এবার ওর মধ্যে ছেড়ে দিয়ে দিলাম। এবার সবকিছু একসঙ্গে ভালোভাবে ফুটিয়ে নিয়ে নাড়িয়ে নিয়ে তারপরে ব্যাস তৈরি হয়ে যাবে আমার ডিমের পোচ দিয়ে ঝোল, ডিমের ঝোল। মাঝে মাঝে ডিমের অমলেট করেও এইভাবে ঝোল করি, আবার মাঝে মাঝে এইভাবে পোচ করেও ঝোল করি, আবার মাঝে মাঝে ধরুন ডিমটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে যেরকম ডিম ভেজে ঝোল করে সেইভাবেও করি। এইভাবে একটুখানি চেঞ্জ করে রান্না করলে বেশ কিন্তু দেখবেন খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে।
একই রকম রোজ দিন রান্না করলে সেটা খেতেও আর ইচ্ছা করে না, দেখতেও ইচ্ছা করে না। সেই জন্য মাঝে মাঝে চেষ্টা করি এইভাবে একই জিনিস দিয়ে অন্যরকম কিছু করার। আর এদিকে আমার রেডি হয়ে গেছে দুপুরের লাঞ্চের মেনু। এই যে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আর ডিমের ঝোল, ব্যাস সিম্পল খাবার। তারপরে তো বলেছিলাম যে দুপুরে রান্না বান্না সেরে একটুখানি বেরোবো ওই চাল আটা এই সমস্ত জিনিসগুলো আনতে, কিন্তু দুপুরবেলা এত রোদ উঠেছিল এখানে যে বাইরে বেরোনোই যাচ্ছিল না, ভীষণ গরম লাগছিল। সেই জন্য দুপুরবেলা আর বেরোলাম না। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে এই বিকালবেলার দিকেই বেরোলাম। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বেশ সুন্দর ভালো লাগছিল, হাওয়াও দিচ্ছিল, আর রীতিমতো এত ঠান্ডা লাগছিল যে জ্যাকেট পরতে হয়েছিল। বেশি দূরে যাব না, আমাদের বাড়ির সামনেই যে বোম্বে গ্রসারি ইন্ডিয়ান গ্রসারি মলটা আছে ওখানেই যাব। আর যাওয়ার সময় দেখুন এই জায়গাটায় দেখলাম ক্লথিং ডোনেশন বলে লেখা আছে, আর সবাই কত জামা কাপড় এখানে রেখে গেছে। এই দেশের ডোনেশন ব্যাপারটা যেন একেবারে গা সওয়া অভ্যাস। জামা কাপড় হোক, খাবার দাবার হোক কিংবা রক্ত, সবকিছুই এখানকার লোকজন মন খুলে দেয়। গিভ অ্যান্ড টেক নয়, যেন এখানে শুধু গিভই চলে। কোনো উৎসব অনুষ্ঠান লাগেও না, মানুষ সারা বছরই দান করে। তারপর সোজা ঢুকে পড়লাম এই বোম্বে গ্রসারির দোকানটায়। ঢুকেই আগে চালের সেকশনে চলে এসেছি, কারণ আমাকে চাল নিতে হবে আর আটা। আজকে দেখলাম আটার দামটা একটুকুনি কম, অন্যদিন $13 থাকে, আজকে দেখলাম $9, মানে $8.99, $4 কম দিয়ে অফার দিচ্ছে। সেই জন্য ভাবলাম ওই আটাটাই নিয়ে যাব। 20 LB আছে, মানে ওই 10 কেজির মতো। আমার ওই 2 মাস ভালোভাবেই চলে যাবে, সেই জন্য ওই আটাটাই নেব ঠিক করলাম। আর তার সাথে দুটো বাসমতি রাইসের চালের প্যাকেট নেব। সেই জন্য কোন চালের প্যাকেটটা নেব সেটাই এখন ভালোভাবে দেখছি। আর এখানে তো আপনারা জানেনই যে বাসমতি রাইস ছাড়া অন্য কোনো চাল তেমন পাওয়াই যায় না, সেই জন্য বাসমতি চালই আমাকে নিতে হবে। তো বাসমতি চালের মধ্যেও অনেক রকম ভাগ আছে, সেইগুলো দেখে দেখে তারপরে নিতে হয়, না হলে কোন চালটা কিরকম হবে বোঝা যায় না। তো অনেক সময় দেখা যায় যে ভাত রান্না করার সময় অনেক বেশি টাইমও লাগছে, আর ভাতের চালগুলো ঠিক মতো সেদ্ধ হচ্ছে না, অনেক শক্ত শক্ত হয়ে আছে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে কোম্পানির চাল আগে খেয়েছি সেই কোম্পানিরই চাল নিতে। আর যাই হোক, চাল টাল নেওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি নিলাম। আর এখানে দেখলাম ঝাঁটা পাওয়া যাচ্ছে, ইন্ডিয়ান যে ঝাঁটাগুলো, এগুলো না কানাডিয়ান মলগুলোতে পাওয়া যায় না এখানকার, এইগুলো শুধু এরকম ইন্ডিয়ান গ্রসারি দোকান, বাংলাদেশি মলগুলোতেই পাওয়া যায়। আর এই একটা ফুল ঝাড়ুর দাম 5.99, মানে হচ্ছে $6, 366 টাকা, যেগুলো হয়তো আমাদের দেশে হচ্ছে 80 টাকা 70 টাকা দিয়ে কিনি আমরা, মানে ভাবা যায় এত দাম। এদিকে আমার হাজবেন্ড এই জিনিসটাকে দেখে ভাবলো যে এটা কি জিনিস দেখি তো, এই জিনিসটাকে আগে আমরা কখনো এখানে দেখিনি, নতুন এসেছে।
আমিও তাই ধরে দেখছিলাম যেটা সত্যি এটা কি জিনিস দেখি। তারপরে দেখলাম ওই নিচে একটা কি ছিদ্র মতো করা আছে, ওই পাত্রটার মধ্যে যদি কিছু ব্যাটার ঢোকানো হয়, ওপর দিয়ে গোল গোল করে ওই আংটাটা ঘোরালে নিচের ওই ছিদ্রটা দিয়ে ওই ব্যাটারটা পড়বে, এই টাইপেরই একটা জিনিস। এই দোকানটায় আসলে এত স্টিলের বাসনপত্র দেখি যে দেখলেই কিনতে ইচ্ছা করে, কিন্তু এত পরিমাণে এইগুলোর দাম যে দেখে মনে হয় দেশে তো এইগুলো কিনলে হয়তো এর হাফ দামের চেয়েও কম দামে কিনতাম। এই দোকানে এত কিছু জিনিসের অফার দেয়, কিন্তু কখনোই এই স্টিলের বাসনপত্রের ওপর অফারই দেয় না। অফার দিলেই আমি কিনতাম। আর এই যে আমার বাস্কেটের মধ্যে আটা নিয়েছি, আর তার সঙ্গে এই দুটো চালের প্যাকেট নিয়েছি বাসমতি রাইসের। তার সাথে আরো কিছু টুকটাক বাজার করেছি, সেগুলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এবারে একটা নতুন জিনিস এসেছে, সেটা হচ্ছে গুড়। এখানে দেখলাম অনেক গুড় রাখা আছে, তো আমারও দেখে একটু গুড় নিতে ইচ্ছা করলো। তবে ওই খোলা গুড় নেব না, কারণ অনেক নোংরা পড়েছে ওখানে হয়তো, সেই জন্য ওই খোলা গুড় নিতে চাইলাম না। সেই জন্য ভাবলাম এই প্যাকেট করা, মানে এই বাক্স করা গুড় একটু নেব, ওই গুড় পাউডার নেব, তাহলে ওই পায়েস টায়েস এইগুলোতে দেওয়া যাবে। এখানে এত কোম্পানির গুড় রয়েছে যে কোনটা নেব প্রথমে বুঝে উঠতে পারছিলাম না। ভাবলাম যে এই গুড়ের পাউডারের কৌটোটাই নিয়ে যাই, কিন্তু এটা এতটাই বড় ছিল যে যদি খারাপ হয় তাহলে তো পুরো কৌটোটাই যাবে, সেই জন্য ছোট দেখে কিছু খুঁজছিলাম। আর তার সঙ্গে সঙ্গে পেয়েও গেলাম, মানে ওই একই কোম্পানির একটা ছোট টাইপের গুড় লাস্টে কিনলাম। একবারটি দেখুন কত গুড়ের বাক্স এসেছে। এদিকটায় এসে দেখলাম যে এখানে আজকে ম্যাগিতে অফার দিচ্ছে, মানে ম্যাগির প্যাকেট যদি 5টা কেনা হয় সেটা $2 দেবে, মানে 120 টাকায় 5টা প্যাকেট। বেশ ভালোই আজকে অফার দিচ্ছিল সব জিনিসের ওপর। মাঝে মাঝেই এখানে এরকম বেশ ভালো ভালো অফার দেয়, কিন্তু সেটা খোঁজ রাখতে হবে কখন যে কোনটার ওপর অফার দিচ্ছে, এখানে না আসলে বোঝাই যাবে না। এই দোকানটাতে এইরকম কাঁচা সবজি বাজারও বেশ ভালোই পাওয়া যায়, কিন্তু এখানে না এই কাঁচা সবজি বাজারের প্রচুর দাম। কিন্তু আমাদের যে এখানকার কানাডিয়ান মলগুলো আছে সেখানে কাঁচা সবজির একটু দামটা কম, তাই কাঁচা সবজি বাজার ওখান থেকেই বেশিরভাগ আমরা কিনি। কিন্তু আবার চাল আটা কেনার জন্য এই ইন্ডিয়ান গ্রসারি দোকানটাই বেস্ট। যাই হোক, তারপর সবকিছু কেনাকাটি করে যখন বেরোলাম তখন একবারে এই মিষ্টির দোকানটাতেও ঢু মারলাম, কারণ আমরা প্রত্যেকবারই যখনই এই ইন্ডিয়ান গ্রসারি দোকানটায় আসি চাল আটা কিনতে, তখনই একবার করে এই মিষ্টির দোকানটাতেও আসি। গ্রসারি দোকানটা থেকে বেরোলেই একদম রাস্তার পাশেই পড়ে এই মিষ্টির দোকানটা। আর মিষ্টির দোকানের মিষ্টিগুলো চোখে পড়তেই নিজের অজান্তেই ঢুকে পড়ি এই মিষ্টির দোকানটাতে। আর এই দোকানটাতে শুধু মিষ্টিই নয়, মিষ্টির সাথে সাথে স্পাইসি এই ধরনের জিনিসও পাওয়া যায়, যেমন চিকেন রেশমি কাবাব, Chicken tandoori, chicken Manchurian, chilli paneer, paneer masala, কত কিছুই না পাওয়া যায় এখানে। কিন্তু আজকে আমরা এসেছি এই মিষ্টি কিনতেই, তাই মিষ্টি কিনে নিয়ে যাব। তাই দেখছিলাম যে কোন মিষ্টিটা নেওয়া যায়। এই দেশটাতে আসার আগে পর্যন্ত ভাবছিলাম যে এই দেশে হয়তো মিষ্টি পাওয়াই যায় না, কারণ এইখানকার মানুষজন তো মিষ্টি অতটা খেতে পছন্দ করে না, সেই জন্য হয়তো মিষ্টির দোকান থাকবেই না। কিন্তু এখানে আসার পর তো দেখছি আমার ধারণা পুরোপুরি ভুল। আমাদের দেশের মতো অত মিষ্টির দোকান না থাকলেও একদমই যে মিষ্টির দোকান নেই সেটাও বলা যাবে না। যাই হোক, তারপর বাড়িতে এসে গেছি। এখন দেখাই যে কি কি জিনিস কিনেছি। এই যে প্রথমেই দেখালাম জ্যাকারি পাউডারটা কিনেছি, মানে গুড়ের ওই ছোট বাক্সটা কিনেছি। আর তার সাথে কিনেছি এই সেমাইটা। অনেকদিন এই সিমুইয়ের পায়েস খাওয়া হয় না, তাই জন্য সিমুইয়ের প্যাকেট কিনেছি একটা। এরপর কিনেছি এই ফেনিটা, এই যে লাচ্ছা সিমুই যেটা হয় সেটা, এটা দিয়ে দুধ দিয়ে এটা বানাবো। তো এটা আমি কোনোদিন বানাইনি, তো প্রথম বানাবো, ইউটিউব দেখে নিয়ে তারপরেই বানাবো। নতুন নতুন জিনিস ট্রাই করতে বেশ ভালোই লাগে। তারপরে কিনেছি এই যে লিজ্জত পাঁপড়, এইটা আমাদের দেশেও বেশ জনপ্রিয়, বা আমাদের দেশেও আমি এটা খেতাম এই পাঁপড়টা, তাই কিনেছি। তারপরে এই যে দুটো বাসমতি রাইসের চালের প্যাকেট কিনেছি, এইগুলো এক একটা হচ্ছে 10 LB করে, মানে 4.54 কেজি, মানে ওই 5 কেজি ধরুন, মানে দুটো মিলিয়ে ওই 10 কেজির চাল কিনেছি। আর আমাদের দুইজনের মাসে এক মাসে 10 কেজি চাল লেগে যায়, কারণ ভাতটা আমরা খুবই খাই সেই জন্য। আর তার সাথে ওই যে 10 কেজির একটা আটার প্যাকেট কিনেছি, চাক্কি আটার প্যাকেট। আর ওটা আমাদের মোটামুটি 2 মাস চলে যাবে, কারণ আমরা আটার থেকেও হচ্ছে রুটির থেকেও আমরা ভাতটা বেশি খাই সেই জন্য। আর তারপরে হচ্ছে এই যে ম্যাগির মশলার প্যাকেট কিনেছি, তার সঙ্গে ওয়াই ওয়াই কিনেছি, ঝুরি ভাজা কিনেছি, এইসব কিনে নিয়ে এই যে হয়েছে আমাদের বিল। 5 কেজি করে দুটো চালের বস্তা, মোট 10 কেজি চালের ব্যাগগুলোর দাম নিয়েছে $20, মানে এক একটা $10 করে দাম নিয়েছে। মোট দাম পড়েছে, মানে 10 কেজি চালের দাম পড়েছে 1224 টাকা। তার সাথে আজকে যা যা কিনেছি বাদবাকি সবকিছু নিয়ে টোটাল দাম হয়েছে $60.23, মানে 3736 টাকা। এবারে দেখাই যে মিষ্টি কিনলাম সেইগুলো, কি কি মিষ্টি কিনেছি আজকে সেগুলোও দেখাই। এই যে পান্তুয়ার মতো ছোট ছোট মিষ্টিগুলো কিনলাম, ওই যে অনেক সময় মিহিদানা সীতাভোগে থাকে না ছোট ছোট পান্তুয়ার মতো মিষ্টি, কি নিকুতি টাইপের বলে, সেইগুলোই আর কি গোল গোল কিনেছি, ওগুলো খেতে বেশ ভালোই লাগে। তার সাথে এই বরফি টাইপের মিষ্টিগুলো কিনেছি। এখানে কিন্তু মিষ্টিও ওজনেই বিক্রি হয়, মানে পাউন্ডে, দুটোই হচ্ছে 1 LB করে আছে, মানে এক একটা 454 গ্রাম করে আছে মিষ্টি। ওই দুটো প্যাকেটের মিষ্টি নিয়ে আমার মোট ওই 900 গ্রামের মতো হয়েছে। তাতে আমার দাম পড়েছে $23.98, মানে 1468 টাকা। মিষ্টিগুলো একটা খেয়ে দেখলাম, বেশ ভালোই খেতে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।